মহাবিশ্ব সৃষ্টির রহস্য কী? এ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। মহাবিশ্ব নিয়ে, মহাবিশ্বের বয়স নিয়ে প্রতিনিয়ত চলছে নানা রকম জল্পনা কল্পনা। মহাবিশ্বের বয়স কত, কীভাবে এ মহাবিশ্ব সৃষ্টি হলো, কত শত বছর আগে এর উদ্ভব, মহাবিশ্বের ধ্বংসই বা কবে হবে? এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানে বিজ্ঞানের সবচেয়ে রহস্যময় অবাক করা নানান উত্তর পাওয়া যায়, যা বিজ্ঞানের প্রদত্ত তথ্যের সাথে কুরআন ও অন্যান্য ধর্মগ্রন্থের মিল পাওয়া যায়। শুক্র গ্রহ, চাঁদ, অগণিত গ্যালাক্সি, ব্ল্যাক হোল, নক্ষত্র, এই সব কিছু আমাদের এতটাই মুগ্ধ করে যে আমরা কৌতূহলী হয়ে উঠি মহাবিশ্ব সৃষ্টির রহস্য জানতে। আজ আমরা আলোচনা করব পৃথিবী ও মহাবিশ্বের সৃষ্টির রহস্য এবং কীভাবে এটি ইসলাম, বাইবেল, হিন্দু ধর্মগ্রন্থ এবং বিজ্ঞান দৃষ্টিকোণ থেকে বর্ণিত হয়েছে। একজন মুসলিম হিসেবে আমাদের জন্য কুরআনই সর্বোত্তম গাইডলাইন। তবে অন্যান্য ধর্মগ্রন্থেও সৃষ্টির বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে উল্লেখিত হয়েছে। বিজ্ঞানও তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে মহাবিশ্বের সৃষ্টি নিয়ে গবেষণা করেছে। আসুন এই সকল দৃষ্টিকোণ থেকে সৃষ্টির রহস্য উন্মোচন করা যাক। খ্যাতিমান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল তার চমকপ্রদ আবিষ্কারের তত্ত্ব অনুযায়ী বলেন, মহাবিশ্ব প্রসারমান, মহাবিশ্বের বিস্তৃতি ঘটছে। তার তথ্যে গাণিতিক হিসেব দিয়ে বলেন, মহাবিশ্বের বয়স 200 কোটি বছর। অবশ্য 700 বছর আগে হাবল এ মতবাদ ব্যক্ত করেছিলেন। এডউইন হাবলের মহাবিশ্ব প্রসারণ তত্ত্ব এবং কুরআনের মধ্যে একটি অত্যন্ত গভীর এবং চমকপ্রদ মিল রয়েছে। হাবলের এই মতবাদটি প্রতিষ্ঠা করার আগে কুরআনে কিছু আয়াতে মহাবিশ্বের বিস্তার এবং সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে যা বলা হয়েছে তা অবাক করার মতো। কুরআনের সূরা আজ-জারিয়াতের 47 নং আয়াতে বলা হয়েছে, আর আকাশ ও পৃথিবী আমি বিস্তৃত করেছি। এই আয়াতে আল্লাহ মহাবিশ্বের বিস্তার এবং প্রসারণ সম্পর্কে তার বাণী দিয়েছেন, যা আধুনিক বিজ্ঞানের বিগ ব্যাং থিওরি এবং হাবলের মহাবিশ্ব প্রসারণ তত্ত্বের সাথে সরাসরি সম্পর্কিত। হাবল নিজেই বলেন, মহাবিশ্বের বিস্তার ঘটছে এবং তার বয়স প্রায় 200 কোটি বছর। এটি কুরআনের সাথে যে মিল রয়েছে তা মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। প্রায় 1400 বছর আগে আল্লাহ তাআলা কুরআনে মহাবিশ্বের বিস্তার সম্পর্কে যা বর্ণনা করেছেন তা আধুনিক জ্যোতির্বিজ্ঞানী হাবলের তথ্যের সাথে মিলে যায়, যা কেবল কুরআনের সুসম্মত বিজ্ঞানী প্রকৃতির প্রমাণই নয়, বরং ইসলামের সঠিকতা এবং আল্লাহর অমোঘ সত্যতার প্রমাণও বটে।
কুরআনে আল্লাহ সৃষ্টির বিষয়টি অত্যন্ত বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সূরা আল বাকারার 163 নং আয়াতে বলেন, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এটি কেবল একটি বাক্য নয়, বরং একটি মহামূল্যবান গূঢ় বাস্তবতা। সৃষ্টি শুরু হয়েছিল একেবারে শূন্যতা থেকে অন্ধকারচ্ছন্ন অবস্থায়। কুরআনে সূরা আল আম্বিয়ার 30 নং আয়াতে আরও বলা হয়েছে, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু এর আগে কিছুই ছিল না। এখানে যে শূন্যতার কথা বলা হয়েছে তা বিজ্ঞানী ও বিগ ব্যাং তত্ত্বের সঙ্গে মেলে, যেখানে মহাবিশ্বের সৃষ্টি এক বিশাল বিস্ফোরণ থেকে হয়েছিল। কুরআন ও মহাবিশ্বের সৃষ্টি শূন্যতা থেকে শুরু হওয়ার কথা বলে, যা বর্তমান বিজ্ঞানের তত্ত্বের সাথে সম্পূর্ণ মিলে যায়। এছাড়াও সূরা আল আরাফের 54 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন 6 দিনে। এখানে 6 দিনের মধ্যে সৃষ্টি সম্পন্ন হওয়ার কথা বলা হয়েছে। যদিও এই 6 দিন আল্লাহর কাছে কী পরিমাণ সময় তা কেবল তিনিই জানেন। এদিকে বাইবেলও সৃষ্টির বিষয়ে উল্লেখ রয়েছে, তবে বাইবেল সৃষ্টির দিনগুলোকে 7 দিনে বিভক্ত করেছে। জেনেসিস অধ্যায়ের প্রথম আয়াতে বলা হয়েছে, আল্লাহ প্রথমে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছিলেন। এখানে বাইবেল মহাবিশ্বের সৃষ্টি 7 দিনে বর্ণনা করেছে, যেখানে প্রথম দিনে আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেন, দ্বিতীয় দিনে আকাশের জল থেকে মেঘ সৃষ্টি করেন, তৃতীয় দিনে পৃথিবীতে জমি এবং উদ্ভিদ সৃষ্টি করেন, চতুর্থ দিনে সূর্য, চাঁদ এবং নক্ষত্র সৃষ্টি করেন, পঞ্চম দিনে জলজ প্রাণী এবং পাখি সৃষ্টি করেন এবং ষষ্ঠ দিনে পৃথিবীতে প্রাণী এবং মানবজাতি সৃষ্টি করেন। বাইবেল ও সৃষ্টির প্রক্রিয়াকে একটি নির্দিষ্ট সময় পর্বে বিভক্ত করে, কিন্তু কুরআন যেখানে 6 দিনের সৃষ্টির কথা বলে, বাইবেল সেখানে 7 দিন উল্লেখ করেছে। তবে উভয় ধর্মগ্রন্থেই সৃষ্টির প্রথম মুহূর্তে আল্লাহর একক ক্ষমতা এবং সৃষ্টির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এ গেল কুরআন, বিজ্ঞান, বাইবেল। এবার আসা যাক হিন্দু ধর্মগ্রন্থে। হিন্দু ধর্মগ্রন্থেও মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে। বেদ এবং পুরাণ গ্রন্থে বলা হয়েছে, ব্রহ্মা সৃষ্টির দেবতা মহাবিশ্বের সৃষ্টি করেছেন। হিন্দু ধর্মে মহাবিশ্বের সৃষ্টি একটি চক্রের মতো। তাদের মতে মহাবিশ্ব এক বিশাল চক্রের মধ্যে আবর্তিত হয়, যা ধ্বংস এবং পুনঃসৃষ্টির মাধ্যমে চলতে থাকে। এটি একটি চিরন্তন এবং ধারাবাহিক প্রক্রিয়া, যেখানে প্রতিটি সৃষ্টির পর্বের শেষে পুনঃসৃষ্টি হয়। এটি কুরআনের একক সৃষ্টির ধারণা থেকে কিছুটা ভিন্ন, তবে এর মধ্যে সৃষ্টির ধারাবাহিকতা এবং পরিপূর্ণতার ধারণা রয়েছে, যা পৃথিবী এবং মহাবিশ্বের গভীর রহস্যকে প্রকাশ করে।
বিজ্ঞানীরা মহাবিশ্ব সৃষ্টির বিষয়ে বহু গবেষণা করেছেন এবং তারা বিগ ব্যাং থিওরি প্রস্তাব করেছেন, যা বলে মহাবিশ্ব সৃষ্টি এক বিশাল বিস্ফোরণ থেকে হয়েছিল। কোরআনেও সূরা আল আম্বিয়ার ৩০ নং আয়াতে বলা হয়েছে, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু এর আগে কিছুই ছিল না। এটি বিজ্ঞান এবং ধর্মের মধ্যে একটি মিল সৃষ্টি করে, কারণ আজকের বিজ্ঞানও বিশ্বাস করে যে মহাবিশ্বের উৎপত্তি এক বিশাল বিস্ফোরণ থেকে হয়েছিল, যা পরবর্তীতে মহাবিশ্বের বিস্তার ঘটায়। এটি কোরআনের বর্ণনার সঙ্গে পুরোপুরি মিলে যায়। মহাবিশ্বের সৃষ্টি শুধু একটি শারীরিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর অমিত পরিকল্পনার অংশ। কুরআনে সূরা আল জুমার ৬ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছি এবং তাদের মধ্যে যা কিছু আছে তা আমার সৃষ্টির নিদর্শন। এই আয়াতটি আমাদের জানায় যে আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য শুধুমাত্র আমাদের জন্য নয়, বরং এটি সমস্ত সৃষ্টির জন্য একটি বড় শিক্ষা, যার মধ্যে রয়েছে তার একক ক্ষমতা এবং নিয়ন্ত্রণ।
ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।